জব অ্যাফেয়ার্স চ্যানেলে স্বাগতম। আজকে রয়েছে দুই হাজার চব্বিশ সালে সংঘটিত হওয়া কোটা সংস্কার আন্দোলন সম্পর্কিত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান, যা BCS, Bank এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কবে পদত্যাগ করেন? প্রধানমন্ত্রী শেখ হাসিনা কবে পদত্যাগ করেন? এর সঠিক উত্তর পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন। পরের প্রশ্ন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন বিমানে করে দেশ ত্যাগ করেন? প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন বিমানে করে দেশ ত্যাগ করেন? সঠিক উত্তর C one thirty J Hercules. C one thirty J Hercules বিমানে করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেন। পরের প্রশ্ন, সংসদ ভেঙে দেওয়ার কত দিনের মধ্যে নির্বাচন দেওয়ার সাংবিধানিক বাধ্যবাধকতা রয়েছে? সংসদ ভেঙে দেওয়ার কত দিনের মধ্যে নির্বাচন দেওয়ার সাংবিধানিক বাধ্যবাধকতা রয়েছে? সঠিক উত্তর নব্বই দিন। পরের প্রশ্ন, কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের কয় দফা দাবি ছিল? কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের কয় দফা দাবি ছিল? সঠিক উত্তর নয় দফা। নয় দফা কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের দাবি ছিল। পরের প্রশ্ন, সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন? সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন? সঠিক উত্তর তেতাল্লিশ এর তিন নং অনুচ্ছেদ অনুযায়ী। তেতাল্লিশ এর তিন নং অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন। পরের প্রশ্ন, বৈষম্য শব্দের অর্থ কি? বৈষম্য শব্দের অর্থ কি? সঠিক উত্তর পার্থক্য বা অসমতা। বৈষম্য শব্দের অর্থ হল পার্থক্য বা অসমতা। পরের প্রশ্ন, শহীদ আবু সাঈদ কোন বিভাগের শিক্ষার্থী ছিল? শহীদ আবু সাঈদ কোন বিভাগের শিক্ষার্থী ছিল? সঠিক উত্তর ইংরেজি বিভাগের। শহীদ আবু সাঈদ ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিল। পরের প্রশ্ন, আবু সাঈদ কবে শহীদ হন? আবু সাঈদ কবে শহীদ হন? এর সঠিক উত্তর ষোলো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। ষোলো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আবু সাঈদ শহীদ হন। পরের প্রশ্ন, আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? সঠিক উত্তর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। পরের প্রশ্ন, পানি লাগবে পানি, পানি লাগবে পানি এই উক্তিটি কোন শহীদের? সঠিক উত্তর মীর মুগ্ধ। পানি লাগবে পানি এই উক্তিটি ছিল মীর মুগ্ধের। পরের প্রশ্ন, মুগ্ধ কত তারিখে শহীদ হন? মুগ্ধ কত তারিখে শহীদ হন? এর সঠিক উত্তর আঠারো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আঠারো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে মীর মুগ্ধ শহীদ হন। পরের প্রশ্ন, শহীদ মুগ্ধ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিল? শহীদ মুগ্ধ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিল? এর সঠিক উত্তর বিইউপি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের শিক্ষার্থী ছিল শহীদ মীর মুগ্ধ। এরপরে প্রশ্ন, দুই হাজার চব্বিশ সালে কবে কারফিউ জারি করা হয়? দুই হাজার চব্বিশ সালে কবে কারফিউ জারি করা হয়? এর সঠিক উত্তর উনিশ জুলাই শুক্রবার রাত বারোটা থেকে কারফিউ জারি করা হয়। উনিশ জুলাই শুক্রবার রাত বারোটা থেকে কারফিউ জারি করা হয়। পরের প্রশ্ন, কোটা সংস্কার আন্দোলনে একটানা কতদিন ইন্টারনেট বন্ধ ছিল? কোটা সংস্কার আন্দোলনে একটানা কতদিন ইন্টারনেট বন্ধ ছিল? সঠিক উত্তর এগারো দিন। পরের প্রশ্ন, কোটা সংস্কার আন্দোলনে কোন টেলিভিশন জনমানুষের সুনাম অর্জন করেছে? কোটা সংস্কার আন্দোলনে কোন টেলিভিশন জনমানুষের সুনাম অর্জন করেছে? এর সঠিক উত্তর যমুনা টিভি। পরের প্রশ্ন, রংপুর মহানগরীর পার্কের মোড়ের নাম কি? রংপুর মহানগরীর পার্কের মোড়ের নাম কি? এর সঠিক উত্তর শহীদ আবু সাইদ চত্বর। শহীদ আবু সাইদ চত্বর। পরের প্রশ্ন, লং মার্চ টু ঢাকা কবে ঘোষণা দেয়? লং মার্চ টু ঢাকা কবে ঘোষণা দেয়? এর সঠিক উত্তর চার আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। চার আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে লং মার্চ টু ঢাকা ঘোষণা দেওয়া হয়। পরের প্রশ্ন, গণ অভ্যুত্থান শব্দের অর্থ কি? গণ অভ্যুত্থান শব্দের অর্থ কি? সঠিক উত্তর জনগণের উত্থান বা জনগণের বিপ্লব। জনগণের উত্থান বা জনগণের বিপ্লব। পরের প্রশ্ন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে? সঠিক উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপরের প্রশ্ন, কোটা সংস্কার আন্দোলনে প্রথম শহীদ কে? কোটা সংস্কার আন্দোলনে প্রথম শহীদ কে? সঠিক উত্তর আবু সাইদ। পরের প্রশ্ন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অসহযোগ আন্দোলনের ডাক দেয় কবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অসহযোগ আন্দোলনের ডাক দেয় কবে? এর সঠিক উত্তর তিন আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তিন আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। এরপরের প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পান? ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পান? সঠিক উত্তর দুই হাজার ছয় সালে। জব অ্যাফেয়ার্স চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। BCS Bank সহ সকল চাকরি নিয়োগ পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন।